মানিকগঞ্জের অদ্রিজার দুই ছেলে, বিকাশ আর আকাশ। বিকাশের স্ত্রী গীতা খুব গরিব পরিবার থেকে এসেছে বলে অদ্রিজা গীতাকে দিয়ে সংসারের সব কাজ করাতো। অন্যদিকে আকাশের স্ত্রী মিঠি খুব ধনী পরিবার থেকে এসেছে বলে সে ছিল শাশুড়ির চোখের মণি। মিঠিকে বাড়ির কোনো কাজ করতে হতো না, সে সারাদিন ফোনে ব্যস্ত থাকতো, নয়তো টিভি দেখে সময় কাটাতো। মাঝে মাঝে অবশ্য শাশুড়ির তালে তাল মেলাতো। এভাবেই তাদের দিনগুলো কাটতে কাটতে একদিন গীতা একটা লটারির টিকিট কিনল আর সে তার স্বামী বিকাশকে বলল, এই শোনো, আমার লটারির টিকিট দেখে বলো তো আমি লটারিটা জিতেছি নাকি?
গীতা, তুমি লটারির টিকিট কিনেছো কেন? আমি তোমায় বলেছিলাম না এসব কেনা উচিত নয়। মানুষের লোভ বাড়িয়ে দিয়ে লটারি কোম্পানিগুলো তাদের বিজনেস চালায়।
হ্যাঁ বলেছিলে, কিন্তু এটা যখন আমি কিনে ফেলেছি তখন একবার দেখে বলে দাও না আমি লটারিটা জিতলাম কি না।
আমি না দেখেই বলে দিচ্ছি, তুমি লটারি জেতুনি, কারণ লটারি কোম্পানিগুলোর উইনার আগে থেকে সিলেক্ট করা থাকে, ওরাই জেতে। সাধারণ মানুষ শুধুই টাকা পাওয়ার আশায় নিজেদের রোজগারের টাকা খরচ করে।
ওহ বুঝেছি, তুমি দেখে দেবে না। ঠিক আছে, আমি নম্বরটা মিলিয়ে দেখি। এই দেখো, আমি ফার্স্ট প্রাইজ জিতে গেছি, পুরো 5 লক্ষ টাকা জিতেছি। কি মজা, কি মজা! গীতার লটারি জেতার কথা বাড়ি সহ আশেপাশের সবাই জেনে যায়। তারপর যে যার মতো প্রশ্ন নিয়ে চলে আসে। কেউ জিজ্ঞাসা করে,
কি গো গীতা, তুমি লটারিটা কি দেখে কিনলে যে জীবনের প্রথম লটারিতেই ফার্স্ট প্রাইজ পেয়ে গেলে?
উত্তর শোনার আগেই অন্য একজন জিজ্ঞাসা করে, হ্যাঁ রে গীতা, তুই অত টাকা কি করবি?
আমরা তো কতবার লটারির টিকিট কেটেছি, কই কখনো তো জিততে পারিনি। তুই কি করলি রে, লটারির টাকা পেয়ে গেলি? আরে আরে, এত প্রশ্ন করো কেন বাপু? তোমাদের সংসারের সব কাজ শেষ হয়ে গেছে? যাও যাও, যে যার বাড়ি যাও। আর বৌমা, কি আক্কেল গো তোমার, লটারিতে কটা টাকা পেলে কি সংসারের কাজ করা বন্ধ করে দিলে?
দিদি, তোমার বড় বৌমা কটা টাকা নয় গো, 5 লাখ টাকা পেয়েছে। এখন থেকে কি আরো সংসারের কাজ করবে? তোমার ছোট বৌমার মতো পায়ের ওপর পা তুলে বসে থাকবে।
তাহলে আমাদের সংসারের কাজ কি তুই করে দিবি মিনুর মা?
ছোট বৌমা বিয়ের সময় 2 লাখ টাকা পণ এনেছিল, তাই ওর অত কদর। আর বড় বৌমা বিয়ের সময় কিছুই আনেনি বলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই ও করতো।
যাও তো যাও, নিজের সংসারে নাক নাড়ো, এখানে আমাদের ব্যাপার আমাদের বুঝে নিতে দাও। মা, কাকিমা কিন্তু ঠিক কথা বলেছেন। আমার বাবা গরিব বলে আমি বাপের বাড়ি থেকে কিছুই আনতে পারিনি বলে আপনি আমায় দিয়ে সব কাজ করাতেন। ছোটর বাবা ধনী, বাপের বাড়ি থেকে অগাধ জিনিস এনেছে, তাই সারাদিন ও কোনো কাজ করে না। এবার থেকে আমিও সংসারের কোনো কাজ করব না। ছোট বৌমা, তুমি রান্নাটা করে দাও তো।
মা, আপনি কি আমায় রান্না করতে বললেন নাকি আমি কানে কম শুনলাম?
না না ছোট বৌমা, তুমি কানে কম শুনবে কেন? আমি তোমাকেই রান্না করতে বললাম।
মা, দিদির লটারি পাওয়ার আনন্দে আপনি বোধহয় ভুলে গেছেন আপনি আমার মাকে কি বলেছিলেন, তাই আমি একটু মনে করিয়ে দিই। আপনি বলেছিলেন,
কিছু চিন্তা করবেন না দিদি, মিঠি আমাদের বাড়ি গিয়ে পায়ের ওপর পা তুলে বসে থাকবে, ওকে কখনো কাজ করতে হবে না। আপনি খালি 2 লাখ টাকা আর 20 ভরি সোনার কথাটা মাথায় রাখবেন।
ছোট বৌমা, তাই বলে কি তুমি একদিনও রাঁধবে না?
না, একদিনও না। যেদিন 20 ভরি সোনা আর 2 লাখ টাকা আমায় ফেরত দেবেন সেই দিন কাজের কথা বলবেন, তার আগে নয়।
আরে ছোট বৌমা, তোমার গয়নাগুলো সব লকারে রয়েছে। আমি স্বর্গে গেলে তখন তো তুমি সব পাবে।
তখনই তাহলে সংসারের কাজে হাত দেব, তার আগে নয়।
বড় বৌমা ছোট বৌমা দুজনের কেউ সংসারের কাজ করতে চায় না। ঠিক আছে, আজ রান্নাই হবে না, দেখি ছেলেরা বাড়ি এলে কি হয়। এরপর বাড়িতে ছেলেরা ফিরলে অদ্রিজা তাদের বলল, দেখ বাবারা, আজ সংসারে রান্না বান্না কিছুই হয়নি। বড় বৌমা বলছে লটারি জিতেছে, তাই সে কিছু কাজ করবে না। আবার ছোট বৌমা বলছে বাপের বাড়ি থেকে 2 লাখ টাকা আর গয়না এনেছে, তাই সেও কিছু করবে না। এবার তোরা বল, সংসারটা চলবে কি করে?
মা, তোমারই তো তৈরি নিয়ম, যে বাড়িতে কম জিনিস বা টাকা আনবে কাজকর্ম তাকেই করতে হবে।
মা গো, তোমার মুখ থেকেই শুনেছি খাট বিছানা আলমারি আর 2 ভরি গয়না দিয়ে দাদু তোমার বিয়ে দিয়েছিল। মামাদের অনেক বেশি দিয়েছিল, তাই তুমি মামার বাড়ির সাথে সম্পর্ক রাখোনি। তাহলে তো সেই হিসেবে তুমি আমাদের বাড়িতে কম জিনিস এনেছো। কি বলতে চাস তোরা? আমি এই বয়সে এসে বাড়ির কাজ করব?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক তাই। তোমার নিয়ম অনুসারে তোমারই সব করার কথা।
তোমার নিয়ম অনুসারে তোমারই সব করার কথা।
কত কষ্ট করে আমি তোদের মানুষ করেছি, আর তোরা আমায় এই দাম দিবি?
তোমার নিয়মই পালন করছি। এতদিন যখন গীতা সব কাজ করতো তখন তো বেশ মজা দেখতে, এখন সব কাজ তুমি করো।
আমার খুব ভুল হয়ে গেছে, আর আমার এই ভুল হবে না। আজ থেকে এই নিয়ম বাতিল। ছোট বৌমা, এই নাও ব্যাংকের লকারের চাবি, তুমি আগামীকাল তোমার গয়না নিয়ে নেবে। আর আমার চেক বইটা আনো তো, 2 লাখের চেকে সই করে দিচ্ছি, তুমি এটাও নিয়ে নিও। আজ থেকে বাড়ির সব কাজ বড় বৌমা আর ছোট বৌমা তোমরা দুজনে মিলে করবে।
মা, আপনার যখন যেরকম খুশি সেরকম নিয়ম বানাবেন, সেটা হয় নাকি? সামনের সপ্তাহ থেকে নতুন নিয়ম চালু হবে। এই সপ্তাহে সব কাজ আপনাকেই করতে হবে।
হ্যাঁ, দিদি একদম ঠিক বলেছে।
ছোট বৌমা, আমি তোমায় এত ভালোবেসেছি, তারপরেও তুমি বড় বৌমাকে সমর্থন করলে।
মা, আপনি আমায় ভালোবাসেননি, আপনি আমার টাকাকে ভালোবেসেছেন। পণে অনেক টাকা পেয়েছিলেন, আর পরে পরে আর অনেক টাকা পাওয়ার আশায় আপনি আমার খাতির করতেন।
এইভাবেই ছেলে বউদের থেকে যোগ্য জবাব পেয়ে অদ্রিজা ধীরে ধীরে নিজেকে শুধরে নেয়। তাহলে আজ এই অবধি। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, নতুন দর্শকরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।